হ্যালো বন্ধুরা, welcome to another cooking blog. আজ বাড়িতেই আমরা বানিয়ে নেব chicken burger. তাহলে চলুন রেসিপিটি আমি শুরু করি। আমি এখানে প্রথমে চিকেনের পিসগুলো নিয়ে নিয়েছি, সবই কিন্তু এখানে ব্রেস্ট পিস নিয়েছি। প্রথমে সেগুলোকে নিয়ে আমি লম্বা করে সাজিয়ে নিয়েছি আর তারপরে চাকু দিয়ে এমনি করে পোক করে দেবো। চাকু দিয়ে এভাবে কিন্তু প্রত্যেকটা পিসকে আমি এমনি ফুটো ফুটো করে দেবো, যাতে মশলাগুলো চারিদিকে খুব ভালোভাবে লেগে যেতে পারে। এরপর আমি একটা বোলের মধ্যে সেটাকে ট্রান্সফার করে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি এখানে হলুদ। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কার বাটা। আমি কিন্তু এখানে 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কার বাটাটা দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। আদা রসুনের ফ্লেভারটা কিন্তু একটু ভালো পরিমাণেই লাগবে। এরপর এটাকে ভালো করে আমরা মেখে নেব। মেখে নিয়ে মোটামুটি 1 ঘন্টা মতন আমরা এটাকে রেখে দেব। 1 ঘন্টা পর আমি একটা প্লেটের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নিয়ে তার মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম আর দিয়ে দিব এখানে নুন। আর পাশে যে কাচের বোলটা দেখতে পাচ্ছেন তার মধ্যে আমি নিয়ে নিয়েছি বরফের জল। এবার এই ময়দাটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নেব যাতে চারিদিকে মেখে যায়। তারপর এক একটি চিকেনের পিস নিয়ে এমনি করে ময়দার উপরে কোটিং করে দেবো। খুব ভালোভাবে কোটিংটা করতে হবে যাতে চারিদিকে লেগে যায়, আর তারপর আবার কিন্তু ভালোভাবে সেটাকে ঝাঁকিয়েও নিতে হবে যেন এক্সেস ময়দাটা আবার পড়ে যায়। তারপরে নিয়েই সাথে সাথে সেটাকে আমরা বরফ জলে ডুবিয়ে দেবো। আর এখানে বরফ জলের মধ্যে মোটামুটি 5 থেকে 6 সেকেন্ড মতন রাখলেই সেটা যথেষ্ট। তারপরে আমি এখানে একটা বড় ছাঁকনির মধ্যে সেই পিসটিকে নিয়ে এক্সেস জলটা ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে তারপরে আবার সেটিকে ময়দার মধ্যে দিয়ে আবার ভালো করে ময়দার কোটিংটা করে নেব। এইভাবেই কিন্তু আমি সবগুলো পিসকে কোট করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে আমি একে একে এবার চিকেনের পিসগুলো এমনি করে ভেজে নেব। সাধারণত হোটেলে বা রেস্টুরেন্টে কিন্তু চিকেনগুলোকে ঠিক এভাবেই ওরা কোট করে থাকে। এখন এক সাইডটা আমার রং আসা শুরু হয়ে গেছে, আমি এটাকে একটু উল্টে পাল্টে নেব। একে কিন্তু আমরা মিডিয়াম ফ্লেমেই কুক করব। দেখুন একদম সেই রেস্টুরেন্টের মতন ফ্রাইড চিকেনের মতন লাগছে। এরপর এই পিসগুলোকে আমি বের করে নিচ্ছি। এবার চলে যাই মেয়োনিজের ডিপ বানানোর প্রসেসে। আমি এখানে একদমই সিম্পল ডিপ বানিয়েছি। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেয়োনিজ আর তার মধ্যে একটু সস মিলিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো এগুলোকেও অ্যাড করতে পারেন। আমার চিকেনটা যেহেতু একটু ঝাল ঝাল আছে তাই আমি ডিপটা আর ঝাল বানালাম না, এটাকে একদমই আমি সিম্পল রাখলাম।
এতে কিন্তু চিকেনের বার্গারের সাথে খুব সুন্দর টেস্ট আসবে। ডিপটাকে আমি এবার সাইডে রেখে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমার বান। নিয়ে প্রথমে এটাকে কিন্তু একটু তাওয়ার মধ্যে আমি বাটার দিয়ে এই দুটো সাইডটাকে আমি সেঁকে নেব, মানে ভিতরের যে সাইডটা আছে সেটাকে আমি ভালো করে একটু কড়া কড়া করে সেঁকে নেব। বাটার দিয়ে সুন্দর লাল লাল ক্রিস্পি হয়ে গেলে খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন কি সুন্দর সাইডগুলো লাল লাল হয়ে এসেছে। এরপর আমি এটাকে নিচে নামিয়ে নিয়ে চলুন এবার এটাকে আমি সাজিয়ে নেব। প্রথমে আমি সেই স্প্রেডটা যেটা আমি মেয়োনিজ দিয়ে বানালাম সেটাকে আমি পুরো স্প্রেড করে দিচ্ছি। এটা দুটোর মধ্যেই আমি সমানভাবে লাগিয়ে নেব, একটু বেশি করেই লাগাবো যাতে বার্গারের যখন আমরা বাইট নেব তখন যেন আমাদের একদমই শুকনো শুকনো না লাগে। তারপরে এবার আপনাদের যা ইচ্ছা হবে সেরকমভাবে আপনারা এটাকে ফিল করতে পারেন। আমি প্রথমে দুটো পেঁয়াজের স্লাইস দিয়ে দিয়েছি, তারপরে আমাদের দিয়ে দিলাম চিকেনটাকে, আর তারপরে দিয়ে দিলাম একটি লেটিউস। খুব বেশি জিনিস আমি এখানে ভরলাম না, আপনারা চাইলে শসা, টমেটো এগুলোও দিয়ে এটাকে বন্ধ করতে পারেন। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের একদম রেস্টুরেন্টের মতন একদম chicken burger. এভাবেই বানিয়ে বাড়িতে শুধু বাচ্চাদেরকে কেন, বড়দেরকেও দিলে তারা খুবই খুশি হবে। আমি এই burger বানিয়ে তার সাথে আমি একটু ফ্রাইজও বানিয়ে সব কিছুকে একসাথে আমি সার্ভ করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।